এটা খাওয়ান যায়
এই যে আর চোখ করবে এই সানগ্লাস টাস কানছে বউ। আপনারা এই যারা বিবাহ করছেন বউ জ্বালাই কিরম? হ্যাঁ,
কথা কেড়ে দি
শান্তি বিয়ার পরে শান্তি না আগে শান্তি? আখের রসের গুড়ের শ্রমিক দেহে আর কি খাবার খায়,
পোয়া তো ডগইতা
খাবার রান্না দিছে কেডা? ও কলা পাতা। এ বাইজেদ, এ বাইজেদ, আর দেখে যান ঐতিহ্যবাহী জিনিস। আহ কলা পাতা দিছে কেরে? ভালো থাকবো নাকি?
না ডাইকা আনছি এটা আর কি।
আচ্ছা, খাবার রান্না দিছে কেডা?
বাড়ির
বাড়িতে দিচ্ছে।
এ সাবা সাবা তাহলে এটা উড়ায় না তোমরা তো লইছো না।
প্রথমটা কিসের ভর্তা?
সত্যি বানা
প্রথমটা কি?
আর থও নাই সেটা
এটা কি
সবজি সবজি
সবাই দিস.
এটা নামা না এটা কাকা তো থ নামা
দেখছেন নি? এটা হলো অরিজিনাল খাবার। এই তো খাবার বন্ধের খাবার কয় এটা রে।
মানুষও কাটি খাবারও কাটি।
আর মানুষও খাটি খাবারও খাটি। খা খেজুরে, আমি তো ভাবছি খেজুরের গুড় একটু লইব নাকি।
গুড় দেখান আপনারা।
হ্যাঁ,
একটা জিনিস তৈরি করলি যে এটা খাওয়ান যায়।
এই যে আর চোখ করবে এই সানগ্লাস টাস কানছি না। এরা ওই যে আসমানের নিচে বয়ে খায়, কত শান্তি। এরা খাঁটি লোক, এরা খাঁটি গুড় বানায় আখের। ওই যে জাল হইতেছে এখানে। চোখটা আমার মানুষ মনে করে চোখটি মারছে।
লবণ নাই জ্ঞান তো লয়ে
আমরা এখানে প্রকল্প, ওই যে আখের ক্ষেত, তারপরে আখ খেতে কাইটে রস আইনা রসে জাল দিতেছে এখানে। আর এখানে হলো আখের শ্রমিকেরা।
তুমি আর কই দে ঘরের ভিতরে লবণ তুলে তো কই দি তুমি লবণ রহিম মামা লবণ থাকলে ঘরের ভিতরে।
এই যে এই এখানে কি সবাই বিবাহিত না? এক দুই, দুইটা মাথা বিবাহিত না?
না না
এটা বিয়ে করছে না? এটা বিয়ে হচ্ছে?
খাওয়াই দাও।
আরে কি কয় এই আচ্ছা ভালো, অল্প বয়সে বিয়ে করা ভালো।
হ্যাঁ
ওই যে মাঞ্জেল দেখেন সব এনে আছে। কত তিরিশ কাজ হইতেছে।
হ্যাঁ
এটা খাবার খাইবেন, শান্তির খাবার। এখানে আখের রসের খাবার। এই মাছি পেতেছে মেয়ে, আমরা খাঁটি লোক। এই খাবার খাইছেন বন্ধ? খাবার খুব মজা
নাস্তা খাইবেন নাকি?
না? আমরা উপাস্যা রুটি, মায়ের রুটি খাইছি।
আপনার বাড়ি আশেপাশেই না সবার?
হুম হুম
বউ আপনারা এই যারা বিবাহ করছেন বউ জ্বালাই কিরম? হ্যাঁ,
কথা কেড়ে দি
শান্তি বিয়ার পরে শান্তি না আগে শান্তি?
এই কাম বলে ছাড়তে পারেন না বিয়া হওয়ার।
সবই শান্তি। আচ্ছা ভালো। এই আপনি কি করছেন, বিয়ার আগে শান্তি না পরে শান্তি?
হুম।
বিয়ার আগে আমার শান্তি আছে না অশান্তি?
অনশান্তি কেডা দেয়?
অশান্তি যে মনে করুন অন্য মামলা সামলা করে গেছি।
আচ্ছা এটা আলাপ না, বউ অশান্তি দেয়নি।
মুখ মুখ উপরে
না না ও অশান্তি।
আচ্ছা না, আবার না ঝামেলা আছে।
উঠান, মুখ উপরে উঠে এখন।
পরে যদি বউ ভিডিও দেয় কিউ তোমারে আমি কি অশান্তি দিলাম, তুমি যে মানুষের কইলা।